জয় পতিত পাবন দাও হে মুরে ও ধন, তোমা বিনায় অন্য নাহিয়া। শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু, লোকনাথ লোকের জীবন। হাহা প্রভু কর দয়া, দাও হে মোরে পদ ছায়া, নরোত্তম লইলেন শরণ, অধম বিনোদে লইল শরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম তৎসদ ভগবতে বাসুদেবায়, ওম তৎসদ ভগবতে বাসুদেবায়, ওম তৎসদ ভগবতে বাসুদেবায়। জয় জয় শ্রী শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল হরি। জয় রাধে, জয় গৌর হরি। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। কৃষ্ণ ভক্ত সজ্জন বৈষ্ণব বৈষ্ণবী মায়েরা, আমাদের এই বাল্লা গোস্বামী ভবনে স্বর্গীয় ফণীন্দ্রমোহন গোস্বামী প্রভুর তিরোধান দিবস উপলক্ষে আজ দ্বিতীয় দিবস ভাগবত পূর্ণ হতে যাচ্ছে। ভাগবত ভবসাগর তরাইতে হচ্ছে। ভাগবত আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে শ্রীধাম বৃন্দাবনে ভগবান এসেছিলেন মথুরাতে, কংসালয়ে, কংসের কারাগারে, ভোগালয়ে, ঐশ্বর্যালয়ে, কাম কামনার আলয়ে। আসার কারণটাই হচ্ছে মথুরাটাকে মাধুর্যে আলোয় পরিণত করার জন্য তিনি পৃথিবীতে এসেছেন। দেবকীর গর্ভে মহাপুণ্যাতি পুণ্য ফল ব্রজবাসীদের। তারা মনে প্রাণে ভগবানকে ডেকেছিলেন, হে ভগবান, যোগী ঋষি মণিগণেরা ধ্যান করতে পারছে না, ব্রজবাসীরা ভগবানকে তপস্যা করতে পারছে না। কার জন্য? একমাত্র কংসের ভয়ে। আমার ভগবান যুগে যুগে ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য তিনি এসে থাকেন। ভক্তের মনোবাসনা পূর্ণ করার। ভক্ত কি? যার ভিতরে ভক্তি আছে সেই তো ভক্ত। যার ভিতরে সততা, সরলতা, প্রেম, পবিত্রতা, ভক্তি আছে সেই কৃষ্ণ ভক্ত, সেই সজ্জন, সেই তো বৈষ্ণবের জন। তাদেরকে রক্ষা করার জন্য ভগবান যুগে যুগে আসে। তাদের যারা দুঃখ জ্বালা যন্ত্রণা দেয় তাদেরকে বিনাশ করার জন্য ভগবান আসে। তাই শ্রীমদ্ ভগবদ গীতা উপনিষদ ভগবানের মুখস্থিত বাণী। আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধে প্রাঙ্গণে যুদ্ধ হয়েছে, কৌরব এবং পাণ্ডব। এক পক্ষ হচ্ছে কৃষ্ণ উন্মুখ, আরেক পক্ষ হচ্ছে কৃষ্ণ বহির্মুখ। এক পক্ষ হচ্ছে কৃষ্ণ গত তাদের প্রাণ, আরেক পক্ষ হচ্ছে কৃষ্ণের বহির্গত প্রাণ। তাদের কথা একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছে আমাদের শরীরে সর্বা। আরেক পক্ষ হচ্ছে আমাদের টাকা আছে, ধন আছে, জন আছে, সৈন্য আছে, ঐশ্বর্য আছে, এই হচ্ছে আমাদের সব কিছু। পৃথিবীতে টাকা পয়সা ধন দৌলত ঐশ্বর্য থাকলে কি হবে? যদি পরমার্থিক সম্পদ কিছু উপার্জিত না থাকে তাহলে কি হয়? জগতে শান্তি হয়? কখনো শান্তি হয় না। পরমার্থিক সম্পদ পেতে হলে কাকে কোথায় যেতে হবে? আমার পরমকে চিনতে হবে। পরম কোথায়? একমাত্র শ্রীগুরুর শ্রীপাদ পদ্ম তরুণী আশ্রয় করতে হবে।
তবে নিজেকে জানতে হবে, নিজেকে চিনতে পারবে, নিজেকে জানতে পারবে, পরমকে চিনতে পারবে যে একমাত্র যদি গুরুর শ্রীপাদ পদ্ম চরণে আশ্রয় করা যায়। তাই অর্জুনের প্রথমে প্রশ্ন ছিল যে আমি কে, আমি কোথায় ছিলাম, আমি কোথায় আছি, আমি কোথায় আছি। কৃষ্ণ ভক্ত সজ্জন বৈষ্ণব বৈষ্ণবী মায়েরা, এটা শুধু অর্জুনের কথা নয়, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়জনদেরই কথা যে হে গুরুদেব, আমি কোথায় ছিলাম, এমন কি পুণ্য ফলে আমি মানব কুলে জন্ম পেয়েছি, আমার করণীয় কি? শুধু মানুষ কুলে জন্ম নিলেই তো হবে না, আমি মানুষ কুলে জন্ম নিয়ে যদি আমি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ না করতে পারি, মানুষ কুলে জন্ম নিয়ে যদি মানুষকে ভালো না বাসতে পারি, মানুষ কুলে জন্ম নিয়ে যদি ভক্ত সঙ্গে বল হরি বল হরি না বলি, তাহলে তো পশু পাখি অনেক ভালো। কিছু আগে গিয়ে গেল, তাই না? যে শিবানন্দ ভাগ্যবান, গৌর বলতে কাঁদে প্রাণ, যাইরে ভক্তের বলিহারি। আহ, দেখুন তো, পশু জনম সার্থক। তাই প্রকৃত আমাদের বৈষ্ণবীয় শাস্ত্রের কথা, যে ভগবান চৈতন্য চরিতামৃতের কথা, যে আমার দুঃখ নেই, যদি পশু কুলেও তুমি আমাকে জন্ম দাও, যেন একজন কৃষ্ণ ভক্তের সঙ্গ পাই। হোক না জন্ম পশু কুলে, কৃষ্ণ ভক্তের সঙ্গ মিলে। পশুকুলে জন্ম পেলেও দুঃখে নেই, আমি যেন প্রতিদিন কৃষ্ণ ভক্তের মুখে নাম শুনতে পারি, প্রতিদিন যেন সাধুগুরু বৈষ্ণবের প্রসাদ পেয়ে ভক্ত মুখে যেন বল হরি বল হরি নাম করতে পারি। তাতে কি হবে? আমার পশু জনমটা সার্থক হবে কৃষ্ণ ভক্তের সঙ্গ মিলে। মানব হয়ে করলাম কি, তাই না? দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিলাম রাধা কৃষ্ণের চরণার বৃন্দে।
হেলায় হেলায় দিন তো চলে যায়। আজ যাব না গুরুর চরণ দর্শন করার জন্য, কালকে যাব। সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করার সময় সামনে আছে, হরিনাম শোনার সময় সামনে আছে। শাস্ত্রে ভাগবত শাস্ত্রে কি বলেছেন? কাল, কালের জন্য কিছু রাখা ঠিক নয়। কাল তো নাও আসতে পারে কৃষ্ণ ভক্তেরা। আজ এখানে আছি, কাল তো নাও হতে পারে, রাত্রি প্রভাত তো নাও হতে পারে। তার জন্যই যারা কৃষ্ণ ভক্ত সজ্জন, তারা কখনো ভক্ত সঙ্গটা ছাড়ে না। কৃষ্ণ ভক্ত মায়েরা, তারা সাধু সঙ্গটা ছাড়ে না। যে কাল আজ করব না কাল করব, কাল করব না পরশু করব। এর অর্থ বর্তমান যখন পেয়েছি সঙ্গ থেকে বঞ্চিত যেন না হই। কাল তো নাও আসতে পারে, আজ এখানে বসে আছি, রাত্রিটা প্রভাত নাও তো হতে পারে। কৃষ্ণ ভক্ত কার কখন কাকস্য পরিবেদনা, কার কখন কাল সময় ঘনিয়ে আসে বলা যায় না। জাতস্য হি দ্রব্য মৃত্যু। জন্মগ্রহণ যখন পৃথিবীতে করেছি, প্রত্যেকটা জীবের মৃত্যুটা অবধারিত। কেউ আজ, কেউ কাল, কেউ পরশু, চিরদিনের জন্য আমরা আসিনি। তাই মানব কুলে জনম শ্রেষ্ঠতম জনম। চুরাশি লক্ষ বার পৃথিবীতে আসা যাওয়ার পরে শ্রেষ্ঠ জনমটা পেয়েছি। এই জনম দিয়ে আমাদের মানস ভজন করতে হবে, আমাদের গুরু ভজন করতে হবে, নিজেকে চিনতে হবে। নিজেকে না চিনলে কখনো গুরুকে চেনা যায় না। যে জানলে গুরু জান, গুরু না জানিলে কোনো কালে হয় না সোনার মান। আগে নিজেকে জানতে হবে, নিজেকে চিনতে হবে। তাই অর্জুন বলছেন, হে বন্ধু, হে সখা, আমি কি এমন কি পুণ্য ফলে আমি পৃথিবীতে মানব কুলে জন্ম পেয়েছি, তার মধ্যে আবার কি পেয়েছি ক্ষত্রিয় কুলে। শ্রীমদ্ ভগবদ গীতার কথা চতুর্বর্ণময় শ্রেষ্ঠং গুণ কর্ম বিভাগ।
ক্ষত্রিয় কুলে জন্ম পেয়েছি। ক্ষত্রিয়ের কর্ম হচ্ছে রাজ্য শাসন, রাজ্য পালন। শুধু শাসন শোষণ করলে হবে না, পালন করতে হবে। আমরা যে যে ধর্মে যে যে আছি, যে যে বর্ণে আছি, চারিটি বর্ণের মধ্যে আমাদের চারিটি বর্ণের কর্মগুলো আমাদের করে যেতে হবে। তাছাড়া মানব জন্মের সার্থকতা হবে না। আমি একজন গুরু গোসাই হয়ে যে একজন রাজা হয়ে যাব, সাধুগুরু বৈষ্ণবদের মানব না, তা কোথায়? তার কারণ যে যে সমাজে যে যে বর্ণ, চারিটি বর্ণে চারিটি বর্ণের কর্মগুলো শ্রীমদ্ ভগবদ গীতায় ভাগ করে দিয়েছে, আমাদের সেই ভাব আমাদের চলতে হবে। হে অর্জুন, তুমি ক্ষত্রিয়ের সন্তান, তুমি কেন যুদ্ধ করিবে? তোমার কর্মযুদ্ধ করতে হবে। এই যুদ্ধটা তো সামান্য যুদ্ধ নয়, এটা হচ্ছে ধর্মযুদ্ধ। এই ধর্মযুদ্ধ তোমার করতে হবে, যা বিশ্ব ব্রহ্মাণ্ডে চিরদিন থাকবে। এই ধর্মে কি হবে? যথা ধর্ম তথা জয়। যেখানে ধর্ম আছে সেখানে জয় হবে, আর যেখানে অধর্ম সেখানে পরাজয় হবে। চিন্তা করুন না। তবে যার যুদ্ধ সেই তো করলেন, নিমিত্ত মাত্র দেখালেন। আবার ভগবান এখনো অদ্যবধি যুদ্ধ করছেন, রাত দিন চব্বিশ ঘন্টা। কাদের জন্য? জীবের জন্য পরম রূপে প্রত্যেক তার তার ভিতরে, দেহের ভিতরে বসে যুদ্ধ করছে, চালাচ্ছেন। এই চোদ্দ পোয়া দেহ জমিনের এই রথের ভিতরে তিনি বসে, যতদিন আমার রথ চলছে তিনি চালাচ্ছেন। কাল যখন পূর্ণ হয়ে যাবে, রথের রথি চলে যাবে, তখন এই নশ্বর দেহটা ধুলায় পড়ে থাকবে। কৃষ্ণ ভক্ত এই রথ আর তখন তিনি চালাবেন না, কেননা কাল পূর্ণ হয়েছে, সময় পূর্ণ হয়েছে, কাল পূর্ণ হয়েছে, ভজন পূর্ণ হয়েছে। রথে রথি চলে গেলেন, নশ্বর দেহটা পড়ে রইলেন। ক্ষিত্যপ তেজ মরুদ্ভূম পঞ্চভূতে দেহ মিশিয়ে দাও। এই দেহটা দিয়ে যদি একটু ভালো কর্ম করে যেতে পারি তাহলে মূল্য থাকবে, তাই না? আর যদি ভালো কর্ম সৎকর্ম যদি না করি, এই মৃত দেহটা দেখে অনেকে থুতু ফেলবে। আমার যদি কিঞ্চিত পাপ থেকেও থাকে, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে যদি এসে মৃত দেহটা দেখেও তারা একটু কৃষ্ণ নাম করে, তাহলে আমার পাপ তাপ দূরীভূত হয়ে বৃন্দাবনে রাধা গোবিন্দের যুগল চরণে স্থান হবে। যদি আমি সঙ্গ করে যেতে পারি, তার কারণ মানুষ হয়ে যদি মানুষকে ভালোবেসে যেতে পারি, তাহলে মৃতদেহেরও কিন্তু মূল্য থাকবে। আর যদি আমি পৃথিবীতে এসে এমন সুন্দর সুঠাম দেহখানা পেয়ে মানুষ কুলে শুধু জন্ম নিয়ে রইলাম, মানুষের পায়ে হাত দিলাম না, মানুষের সঙ্গ করলাম না, মানুষকে ভালোবাসলাম না, মানুষের বক্ষে বক্ষ মিশিয়ে বল হরি বল হরি একদিন বললাম না, তাহলে কি আর মানুষ আমাকে ভালোবাসবে? ভালোবাসবে না। তাই অর্জুন আমার ভগবানের কাছে তাই প্রার্থনা করেছিলেন, এমন কি পুণ্য ফলে আমি পৃথিবীতে এসেছি, তুমি আর আমি বহুবার এসেছি অর্জুন, তা তুমি জানো না, আমি তাহা জানি। তুমি ধারে তুমি ধর্মকৃত যুদ্ধ করে যাও, যুদ্ধের ফল জয় পরাজয় তুমি হচ্ছে কর্ম করার মালিক, তুমি কর্ম করে যাও, ফলদাতা হচ্ছে আমি, ফলদাতা হচ্ছে আমি। কর্ম যদি ভালো হয় ফল আমি ঠিকই দেব। আর আজকাল কিন্তু মানুষ আগে কর্মের ফলটা দেখে নেয়। ধর্মকৃত কাজ করার আগেই কয় এইভাবে করলে পুণ্য হইব না, ওইভাবে করলে পুণ্য হবে না, এইগুলি চিন্তা করে। আগের দিনে যারা ছিলেন তারা কিন্তু এই চিন্তাগুলি করেনি। তারা গুরুর কাছে অন্ধবিশ্বাস, গুরু বাক্যকে স্মরণ করে তারা চলে গিয়েছেন। তারা সেভাবেই ধর্মকৃত কার্যগুলো পালন করেছেন। তার জন্য তারা কিন্তু বৈতরণীর ঘাটে বসে রয়নি। জয় রাধে। বিশ্বাস ভক্তিতে তারা অনাহারে বল, বিশ্বাস ভক্তিতে তারা অনায়াসে বৈতরণী পার হয়ে রাধা গোবিন্দের শ্রীপাদ পদ্ম লাভ করে।
আর এখন দেখবেন বেশি জানা বেশি বোঝা, যত করিবি চালাকি তত দেখবি জ্বালাকি। বেশি চালাকি করলে জ্বালা হয়। এর অর্থ গুরুর চরণে ভক্তি নেই, গুরু বিশ্বাস নেই। আমার গুরু আমাকে যেটা বললেন এইটা আমি বিশ্বাস করি না। ওই যে অমুকের গুরু একটু মোটা তাজা বহু শিক্ষিত, একেবারে দেশ বিদেশ ঘুইরা এসে রে, ওনারটা শোনো, অপরাধ নিয়েন না, ওনারটা কিন্তু শুনবে। এর অর্থ আসলে মহাপাপী অপরাধী হইল। এর অর্থ নিজের গুরুর বাক্যটা অলঙ্ঘন করে, নিজের গুরুকে তিরস্কার করে অন্যের গুরুর বাক্যটা রক্ষা করলে তো একেবারে গুরুতর নরকে ডুববে। শ্রীগুরুর বাক্য হৃদয়ে করিয়া কান কথা বলিব না। আমার যদি নরক ডুবতে হয় তথাপি গুরু বাক্যে আমি ডুববো। গুরু আমাকে নরক থেকে উঠিয়ে আমার স্বর্গে কেন বৃন্দাবনের রাধা গোবিন্দের চরণে স্থান। আমাকে যুদ্ধ করতে বলছেন, আমি যুদ্ধ করব। রথে বসে রইলেন, যুদ্ধ যে করার সে। মায়েরা ভক্তেরা যদি গুরুর চরণে গোবিন্দের চরণে আত্মসমর্পণ করা যায় তবে যার কর্ম তিনিই করেন। বাড়িতে একটা অনুষ্ঠান করতেছেন, একটা মহোৎসব আরম্ভ করেছেন, বৈষ্ণব সেবা দিচ্ছেন, নিজে অনেক চিন্তা করছেন যে কিভাবে কর্মটা। এই তো আগামী তেইশ তারিখ আমার একদিকে মা, আরেকদিকে আমার উপাসনার গুরু মায়ের কাজ এসেছে। তার কারণ একটু চিন্তা করতে হবে, দেখবেন যে কিভাবে হয়ে যায়। এই যে এত বড় একটা অনুষ্ঠান, আগের থেকে কিন্তু অনেকে আমরা চিন্তা ভাবনা করি, তবে যার কর্ম সেই কিন্তু করেন। জয় রাধে। উপলক্ষ আমি, তবে হে অর্জুন তুমি চিন্তা করো না, যুদ্ধে আমি আছি, জয় পরাজয় আমি করব। সেই যুদ্ধে কি হয়েছিল? ভক্তেরই তো জয় হয়েছিল, তাই না? অর্জুনেরই তো জয় হলো। কেন জয় হলো? যথাধর্ম তথা জয়। গুরুর চরণে যাদের আত্মসমর্পণ করা দেহ, গোবিন্দের চরণে যাদের আত্মসমর্পণ করা দেহ, কিছুদিনের জন্য একটু দুঃখ জ্বালা যন্ত্রণা ভোগ করতে হয়। জয় রাধে। কিছুদিনের জন্য করতে হয়। কেন করতে হয়? ওই পাপ তাপটা দূরীভূত করে। জয় রাধে। ও পাপ তাপটা দূরীভূত করার জন্য তিনি আমাকে শুদ্ধ করে তার চরণে তিনি স্থান দেয়। জয় রাধে। সঙ্গ করায়। ওই যে করে আমার আশ তাকে করি সর্বনাশ, তথাপি যদি না ছাড়ে পাশ তবে আমি করি তাকে আমার দাসের দাস। কৃষ্ণ ভক্ত সজ্জনেরা।
যমুনায় যায় কোথায় গোপ গোপী আহামরি বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি। আবার বলছে রামানন্দ, আর কি রে এই সঙ্গ পাবো, আমার মনেরই স্বাদ মিটাইব। হে রামানন্দ, আর কি রে এই সঙ্গ পাবো, আমার মনেরই স্বাদ মিটাইব। পরম আনন্দে রব, পরম আনন্দে রব।